কারখানাগুলোতে ভূগর্ভস্থ পানি ব্যবহারে কর বসানোর পরিকল্পনা করছে সরকার। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি রাজধানীর একটি হোটেলে সাস্টেইনেবল এপারেল ফোরামের ষষ্ঠ সংস্করণে এ তথ্য জানান। তিনি বলেন, এখন পর্যন্ত মাটির নিচের পানি ব্যবহারে সরকারকে কোনো অর্থ দিতে হয় না। তবে পানি সম্পদ এই বিষয়ে একটি নীতিমালা তৈরি করেছে। এর ফলে শিল্প কারখানাগুলোকে নির্দিষ্ট হারে কর দিতে হতে পারে, যা পানি অপচয় রোধে সহায়ক হবে। রেজওয়ানা আরও বলেন, গার্মেন্টস খাতে টেকসই পরিবেশ নিশ্চিত করতে হলে শ্রমিকদের ন্যায্য মজুরি বাড়াতে হবে। শুধুমাত্র পরিবেশ বান্ধব কারখানা গড়ে তুললেই হবে না, শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নয়ন করা জরুরি। এবছর অ্যাপারেল ফোরামে নেদারল্যান্ডসের আঠেরোটি ব্যবসা প্রতিষ্ঠান অংশ নিয়েছে। দেশটির রাষ্ট্রদূত আন্দ্রে বলেন, বৈশ্বিক পোশাক বাজারে বাংলাদেশের শক্তিশালী অবস্থান তৈরি করেছে। পরিবেশ বান্ধব কারখানা স্থাপন ও বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশ টেক্সটাইল খাতে উন্নয়ন সহ ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। এই নতুন নীতিমালা বাস্তবায়িত হলে কারখানাগুলোতে ভূগর্ভস্থ পানির ব্যবহার কমতে পারে এবং জল সংরক্ষণে ইতিবাচক ভূমিকা রাখতে পারে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা।